আমরা এখন ঢুকছি Bhogpur KM high school, Bhogpur KM high স্কুলে, যেখানে এই ভোগপুর এলাকার প্রায় যেটা খবর আছে 16-17টি ফ্যামিলি তাদের বাড়িতে বন্যার জল ঢুকে গিয়ে তারা বাড়িতে না থাকতে পেরে 21টার মতো ফ্যামিলি এখানে আছেন। তাদের বাড়ি এখনও জলমগ্ন। সামনে ওই জায়গায় আছেন তারা, আমরা তাদের কাছেই যাচ্ছি। তারা কী অবস্থায় আছেন, তাদের কী অসুবিধা সেটা জানার জন্য আমরা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে এসেছি। South Eastern Railway Passengers Welfare Association, Panskura, Haldia, Digha, আমরা এসছি এখানে। প্রকৃত পরিস্থিতি আমরা খতিয়ে দেখতে এসেছি। আপনাদের বাড়ি কোথায়?
এই তো সামনে
ভোগপুরে। বাড়িতে কতটা জল ঢুকেছে?
বাড়িতে এতটা।
আচ্ছা, প্রায় হাঁটুর ওপরে। কতদিন ধরে এভাবে জলমগ্ন?
এই তো হচ্ছে
15 দিন হয়ে গেছে। 15 দিন এখানে আসছেন। আচ্ছা, এখানে যারা বন্যার জলে ভোগপুর এলাকায় বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকে যায়, তারা বাড়িতে না থাকতে পেরে ভোগপুর কেএম হাই স্কুলে এসে আশ্রয় নিয়েছেন প্রায় 20-22টা ফ্যামিলি। এদিকে একটা ফ্যামিলি, এদিকে কতজন ফ্যামিলি আছে? এটা এটা একজন ফ্যামিলি। আচ্ছা, কি করেন কি? এদের বাড়ি কে আছে? আপনাদের বাড়ি কি জল ঢুকে গেছে?
হ্যাঁ, আমাদের আমাদের বাড়ি ভোগপুরেই, গুছাইতপাড়ায়।
বাড়ি কোথায়? ভোগপুরে, গুছাইতপাড়া।
আর রুমের ভেতরে এতটা জল।
আচ্ছা, প্রায় এক কোমর জল। কতদিন ধরে জল আছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম 15 কাছাকাছি হতে যাচ্ছে।
15 দিন ধরে আচ্ছা,
22 দিন মানে হয়ে গেছে।
22 দিনের মতো হয়েছে। তাই ওখান থেকে যে চলে এসছেন এখানে, এখানে কিছু অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে অসুবিধা তো হচ্ছে, যেটা পাঁচ জায়গায় যেটা আমি শুনছি, যা অনুদান দেওয়া হচ্ছে বা খাবার এটে দেওয়া হচ্ছে, আমাদের এখানে তো কিছুই হয়নি।
হ্যাঁ, তাহলে আপনারা কি করে আছেন?
নিজেদের মতো জীবিকা পালন করছি, নিজেরা যেটুকু আনছি ততটুকু।
আপনার বা কে কে আছে আপনার বাড়িতে?
আমার হাজব্যান্ড, আমার দুটো বাচ্চা, আমি।
আপনার হাজব্যান্ড কি করে?
হাজব্যান্ড কি করে? হাজব্যান্ড এমনি প্রাইভেটেতে কাজ করে আর কি, কোনো চাকরি টাকরি নয়।
কাজ করে। কাজে যাচ্ছে এখন? কাজে যাচ্ছে?
হ্যাঁ, কাজে যাচ্ছে। কাজে না গেলে খাবো কি?
রেগুলার কাজে যাচ্ছে?
হুম।
মোটামুটি আপনাদের যা আয় হচ্ছে, আপনি কিছু করেন না আপনি হাউস ওয়াইফ?
না, আমি House wife.
আচ্ছা, আচ্ছা, আপনাদের যা আয় হচ্ছে তাতে চলে যাচ্ছে?
মোটামুটি চলছে আর কি, টেনে টুনে, যেটা বাচ্চা কাচ্চা পড়াশোনা করে আর করে সবটা মিলে।
মোটামুটি চলছে। আচ্ছা, এ কি আপনার মেয়ে?
আমার মেয়ে।
তুমি স্কুল যাচ্ছ? কোথায় বা তোমার স্কুলের নাম কোথায়?
এই স্কুল হচ্ছে এখন? যে আপনারা যে এই স্কুলের মধ্যে আছেন তাতে স্কুলে অসুবিধা হচ্ছে না?
না, আমরা তো এদিকটা আছি, ওই সাইডটা তো স্কুল হচ্ছে, কাজে কোনো ব্যবহার হয় না।
আচ্ছা, এদিকটা স্কুলের কাজে ব্যবহার হয় না। আচ্ছা আচ্ছা। আর আপনারা কিছু সরকারি অনুদান বা ত্রাণ কিছু পেয়েছেন? সরকারি ত্রাণ
সরকারি ত্রাণ বলতে ওই অল্প কিছু দিয়েছে, চাল, অবশ্য অনেক দিন হয়ে গেছে, মানে কবে দিয়েছে মাথায়
কবে? আচ্ছা
প্রথম যখন ঢোকা হয় তখন ওই 4 কিলো 3 কিলো করে চাল দিয়েছে,
নেই।
আচ্ছা
আর কিছু মুড়ি এরকম শুকনা খাবার দিয়েছে 2-3 বার।
আচ্ছা, তারপরে আর কেউ কিছু দিয়েছে?
না
না না, আর কিছু দেয়নি।
কেউ কিছু দেয়নি।
না,
আপনারা তাহলে এখন মানে মোটামুটি নিজেদের রোজগারে চালাচ্ছেন।
আর হ্যাঁ, থানা থেকে একবার এসেছিল, ওই
কারোর কেউ
কোন থানা?
ওই কেটিপি থানা,
আমাদের পাঁশকুড়া
কেটিপিপি থানা।
কেটিপি থানা, পাঁশকুড়া না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তাপসী দাস, তপন কুমার দাস।
আচ্ছা, আপনার স্বামীর নাম? আর আপনার?
আমার নাম আমেনা বিবি।
আমিনা বেবি। আপনার স্বামীর নাম?
হুম, আব্দুল রহমান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নির্মলবাড়, আমি এখানে থাকি।
আচ্ছা, এইখানে থাকি মানে এই স্কুলেই থাকেন?
ভাড়ায় থাকে।
হ্যাঁ, এই সামনে বাড়িতে, মানে বাড়ি থাক।
ভাড়ায় থাকেন, ওই বাড়িতে থাকতে পারেননি নাকি? ও
না না,
জলের
বাড়িতেও জল ঢুকে গেছে ভাড়া
হ্যাঁ, ওই
জন্য জল,
বাড়িতে?
এতখানি পর্যন্ত
প্রচুর জল এত।
আচ্ছা, এখানে তো প্রচুর মশা দেখা যাচ্ছে, কিভাবে
আসলে মাটির বাড়ি তো ভাড়া নিয়ে থাকে,
হ্যাঁ, ওই
আছেন?
মশা মারা ধূপ জেলে
মশারিটা,
ওই কষ্ট করে জীবনযাপন
ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কেউ
আচ্ছা
করতেছি,
দেয়নি, ব্যক্তিগত মশা মারা ধূপ টুপ জেলে কাটানো হয় বা মশারি টাঙিয়ে থাকা হয়।
আচ্ছা, বা মশার জন্য সরকারি তরফ থেকে
মশারি টাঙিয়েই থাকা।
কোনো আমরা
কিছু ব্যবস্থা, যেটা ডেঙ্গু হচ্ছে
কিছুই পাইনি, কিছুই পাইনি।
চেয়েছিলাম, কোনো আবেদন
সেই জন্য কিছু,
হ্যাঁ, কিছুই পাইনি, কিছুই
কিছু ব্যবস্থা করেনি।
বা এখানে?
একটা ফিনাইলও দেয়নি।
ব্যবস্থা হয়নি একটা।
আমরা ফিনাইলের আবদার করেছিলাম,
হ্যাঁ,
একটা ফিনাইল, একটা ব্লিচিং
আচ্ছা, ফিনাইলের জন্য কাকে বলেছিলেন?
আমাদের আশাকর্মী, আশাকর্মী।
অঞ্চলেই বলেছিলাম ফিনাইল, হ্যাঁ
অঞ্চলে বলেছে, আশাকর্মীকে বলেছিলেন, দেয়নি?
না, কেউ দেয়নি, অঞ্চলকেও বলা হয়েছে।
আশা করি না, কেউ দেয়নি। আশাকর্মীকেও বলা হয়েছে বা অঞ্চলকেও বলা হয়েছে, ফিনাইল, মশা মারা ধূপ বা সার্ফো এগুলো আমরা
এগুলো চেয়েছি আমরা।
হ্যাঁ
চেয়েছিলাম, আমাদেরকে দেয়নি।
আচ্ছা, কিছুই দেয়নি, নিজেদের মতো করে আছেন।
না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নিজেদের মতো করেই আছে,
আপনার নাম?
আমার নাম চন্দ্রজিৎ প্রামাণিক।
হ্যাঁ। আচ্ছা, আপনি কতদিন এসছেন এই স্কুলে?
আমি ওই 15 দিন
ওই 15 দিনই তো একই সঙ্গে সবাই
15 দিন একই সঙ্গে এসছেন?
না, পরে পরে।
পরে পরে আসছে, মানে পরকে পর যাদের
উঠা পাড়া এসছি আর কি,
হ্যাঁ হ্যাঁ, এক এক
বাড়িতে জল ঢুকছে এক এক করে চলে আসছেন। আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ কি আপনাদেরকে নিয়ে এসছেন, আপনারা নিজে এসছেন?
নিজেরাই আসছি।
নিজেরা এসে স্কুল কর্তৃপক্ষ বললেন যে আমরা এখানে থাকবো না, ওরাই আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দিল স্কুল কর্তৃপক্ষ?
হ্যাঁ হ্যাঁ, থাক না, ওদেরকে বলতে ওরাই
ওরাই করে দিয়েছে।
আচ্ছা, থাকার ব্যবস্থা করে দিয়েছে। আর আপনাদের আর সরকারি ত্রাণ বা সাহায্য কিছু এসছে?
সাহায্য বলতে ওই চাল ডাল
ওই মোটামুটি চাল ডাল ডিম দুটো
একটু একটু
চিড়া ভাজা।
একটু একটু এসছে।
আচ্ছা, ওটা কি নিয়মিত দিচ্ছে?
ওই যেটুকু বললাম।
না, এখন
আচ্ছা,
ওই
একদম দেয়নি।
একদম বন্ধ করে
2-3 মানে
হ্যাঁ,
দিয়েছে। এখানে কতগুলো ফ্যামিলি আছেন?
22টা ফ্যামিলি,
এখন আছে 22টা।
22টা ফ্যামিলি আছে।
22টা ফ্যামিলি। 22টা ফ্যামিলি টোটাল কতজন সদস্য?
57 জন।
57 জন, 22টা ফ্যামিলি মিলে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই কি একসঙ্গে রান্না করে খাচ্ছেন না
না না,
না, যে যার
যে যার আলাদা করে?
না, যে যার ব্যক্তিগত।
আলাদা, যে যার নিজের মতো।
কিসে রান্না করছেন?
গ্যাসটাই এখানে হচ্ছে, কারণ
গ্যাসেই হচ্ছে, গ্যাসটাই এখন ব্যবহার
গ্যাসটা
উনান তো জ্বালা
হচ্ছে,
হচ্ছে।
যাবে না, উনান জ্বালানোর
আচ্ছা আচ্ছা,
উনুন তো জ্বালা যাবে না।
পজিশনও নেই,
উনুন জ্বালার অবস্থা নেই, সেজন্য গ্যাসের জন্য কি খরচ বেড়ে গেছে?
হ্যাঁ, না,
একটু তো বাড়বেই।
হ্যাঁ, খরচও বাড়বে।
ওটা তো
আপনার বাড়িতে কিসে রান্না করতেন?
বাড়িতে গ্যাস, উনুন, উনুনেই রান্না।
বেশি বাড়িতে কাঠ আছে, উনানেই জ্বালতাম বেশিরভাগ, তো
ওই উজালা গ্যাস ফ্যাস আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
গ্যাসটা টুকটাক জ্বালতাম আর কি।
তা আপনারা সরকারের কাছে বা স্থানীয় বিডিওর কাছে কিছু কি বক্তব্য রাখতে চান? বিডিওর প্রতি বা সরকারের প্রতি কিছু কি বলতে চান?
সরকারের প্রতি কি বলবো, জলটা নিকাশি তাড়াতাড়ি করে দিক, আমাদেরকে যেন না আর এই পরিস্থিতিতে পড়তে হয়, ব্যাস এইটুকু করলেই হবে।
মানে আচ্ছা, আর কোনো ত্রাণ বা সাহায্য যেটা পাননি বলছেন?
ত্রাণ যদি সরকার মনে করে যে না এই মানুষগুলোকে দেওয়া দরকার তো দেবে, আমাদের কোনো দাবি নেই, কারণ দাবি করে করে আমরা বৃথা হয়ে গেছি, আমাদের আর কোনো দাবি নেই সরকারের কাছে।
আচ্ছা, মানে আপনাদের দাবি শুনছে না বলে আর আপনারা দাবি
আর পাচ্ছি না,
আমরা আর চাইছি না,
করতে
চাইছি না।
কারণ বারবার করতে
মানে অনীহা এসে গেছে।
মানে
করতে, বারবার রিপিট করতে করতে
বৃথা এসে গেছে।
কতবার যে ছবি তুলে নিয়ে গেছে তাও মানে ঠিক নেই।
তাও ঠিক নাই, অনেকবার ছবি তুলে নিয়ে আসি।
যে আমরা জিজ্ঞাসা করছি যে ছবিটা কেন হচ্ছে, অঞ্চলের লোকেরা
কারা কারা ছবি তুলে নিয়ে গেছে?
অঞ্চল
যখন জিজ্ঞাসা করছি যে আমাদের ছবিটা কেন তুলছেন না, বলে এটা ভিডিও পাঠাতে হবে, ভিডিও থেকে ত্রাণ আসবে, এই আসবে সেই আসবে,
অঞ্চলের লোক। তারপরে কি কিছু এসছে?
কিছুই এসেনি।
তারপরে কোনো জিনিস আসেনি।
আচ্ছা, একটা কথা বললেন জল নিকাশি, এই জল নিকাশিটা কি সমস্যা রয়েছে?
জল নিকাশি জলটার জন্যই তো আমরা বাড়ি ছাড়া হচ্ছি। আমরা আজকে না, নিকাশি ঠিক নেই।
নিকাশি কি ঠিক মতো নেই এলাকায়?
আজ আমার নিজের যতটুকুই থাকুক, যেমনই থাকুক, আমার নিজের বাড়ি, আমি আমার সে বাড়ি ছেড়ে আজ যাযাবরের মতো হয়ে গেছি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম
রেল লাইনের ধারে কিছু মানুষ থাকে, আমরা সে তাদের পর্যায়ে পড়ে গেছি।
হুম আচ্ছা, মানে
তো আমরা বলতে চাইছি যে এইভাবে যেন না আর আমাদেরকে আসতে হয় সেই ব্যবস্থা করুক।
মানে নিকাশি, আচ্ছা নিকাশি নিয়ে যে বলছেন কি সমস্যা আছে নিকাশি, মানে কেন জল বেরোচ্ছে না?
আমাদের ত্রাণ বান কিচ্ছু চাইনি, আমাদের
এই ঝিল টিল হয়ে যাওয়ার পরে
ছিলটিল হয়ে যাওয়ার কারণে, প্লাস হচ্ছে যে কিছু কিছু জায়গায় পরিষ্কার নেই, খাল
এই 3 বছর এরকম হয়েছে।
খাল, আচ্ছা, আপনাদের যে মূল খাল যেখান দিয়ে জল নিকাশি হয় সেই খালটা কোন খাল, নাম
এগুলো পরিষ্কার নেই, যার জন্য জলটা বেরোচ্ছে না।
স্বাভাবিক
কি?
সুয়াদি।
সোয়াদি,
সুয়াদি খাল, সেটা বলছেন মজে গেছে নাকি?
হ্যাঁ,
না সংস্কার করা হয়নি?
সংস্কার করা হয়নি।
কি এই অসুবিধাটা হচ্ছে।
সংস্কার না হওয়ার জন্য আপনাদের এই কষ্ট, এই মানে জলমগ্ন হতে হচ্ছে।
প্রায় আমার মা বাবারা দেখে এসছে বন্যা, আমাদের বাচ্চারা দেখছে প্রত্যেক বছর বন্যা,
আপনাদের এখানে প্রত্যেক বছর এরকম অবস্থা
হ্যাঁ,
প্রত্যেক বছর।
হয়?
হ্যাঁ, 3
প্রত্যেক বছর
আগের বছরও এসে স্কুলে উঠেছি,
বছরই হচ্ছে, 21 সাল থেকে হচ্ছে।
21
21 সাল থেকেই
আগের
সাল থেকে,
হচ্ছে।
বছরও স্কুলে এসে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ,
21 সাল থেকে হচ্ছে।
হ্যাঁ, 21 সাল।
প্রত্যেক বছর ডুবে
আমরা চাইছি
তা
যাচ্ছে।
যেন না আমাদেরকে বাড়ি ছাড়া হতে হয়।
সরকারকে আপনারা জানিয়েছেন এই যে নিকাশি সমস্যা আছে?
কতবার জানাইছি, এখানে এসেছিল।
হ্যাঁ, এখানে এসেছিল, এমপি এসেছিল, তো এমপিকে জানানো হয়েছে ওইটা, যে আমাদের আর ত্রাণ মান কিছু
হুম আচ্ছা
নিয়ে বড়
দরকার নেই, আমাদের তিরপলেরও প্রয়োজন নেই, আমরা যেন না বাড়ি ছাড়া হই সেই ব্যবস্থা করতে, যে জলটা লিখেছি না, আমরা যে কোনো মুহূর্তে বাড়ি ছেড়ে এই যাযাবরের মতো অন্যের আশ্রয়ে আশ্রিত হয়ে আমরা থাকতে চাই না, আমরা নিজের এতেই থাকতে চাই, সে নিজের রোজগারই চলছি না।
আচ্ছা, হুম আচ্ছা, বাড়ি ছাড়তে চান না, যে কোনো মূল্যে বাড়ি ছাড়তে চান না, নিজের বাড়িতে থাকতে চান এবং নিজের রোজগারেই মানে এই করতে
একটা বাচ্চা যদি
আমরা অঞ্চল থেকে দু পয়সার ওই একবেলা খাইয়ে দিলে আমাদের পেট চলে যাবে না, আমাদেরকে ইনকাম করেই খেতে হবে।
স্বনির্ভর হতে চান।
তো আমরা ইনকাম করেই সোজা পথেই চলতে চাইছি।
আচ্ছা,
এই
একদিনের দিয়ে আশা দিয়ে 3 দিন আমাদেরকে ইনকাম করে খেতে হবে, ওটা আমরা চাই না,
বাচ্চা কাচ্চা নিয়ে মানে
বাচ্চা
ওটা আমরা চাই না।
খুব অসুবিধার মধ্যে
কাচ্চাই অসুখ বিসুখ, এইটা খুবই তো অসুবিধা হচ্ছে।
আজ এই বাড়ি ছেড়ে জিনিসপত্র নিয়ে এখানে এসে ওঠা, আবার এখান থেকে বাড়িতে আবার সব কিছু নিয়ে ফিরে যাওয়া,
তাদের ফিরে যায়, নতুন করে সব কিছু করা।
আমরা যে কাজটা করব, রাস্তাঘাটে তো জল হয়ে গেছে, কি করে কাজে যাব?
একটা লোকের সামনে ছোট হওয়া, এগুলো আমাদের পছন্দ নয়।
যেহেতু।
আমাদের জল, আমরা যেমনই থাকি যেভাবেই থাকি আমার বাড়িতে থাকতে চাই।
বাড়িতে থাকতে চান, মূল সমস্যা হচ্ছে নিকাশি, জল নিকাশি।
মূল সমস্যা জলটা, জল না থাকলে আমরা আসবো না,
আপনারা চাইছেন যে ত্রাণ চাই না, জল নিকাশি চাই, ত্রাণ চাই না, জল নিকাশি চাই।
জল নিকাশি চাই, আমাদের জল নিকাশি চাই।
আচ্ছা, আচ্ছা, এই মশা দেখছি আমরা যে সময় এসছি প্রচুর মশার উপদ্রব, এটাতে তো অনেক বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, প্রচণ্ড মশা। হ্যাঁ, বাচ্চা বিশেষ
হ্যাঁ,
তার জন্য
আছে,
মানে এই নিয়ে সরকারি থেকে, বিডিও অফিস
আমরা আবেদন করেছিলাম,
কিছুই দেয়নি, কিছুই দেয়নি,
থেকে, অঞ্চল থেকে কিছুই ব্যবস্থা নেওয়া হয়নি, বা
কোনো স্পিড নেই।
সেই কারণে তো বলছি,
কোনো জীবাণুনাশক ব্লিচিং পাউডার টাউডার দেওয়া হয়েছে?
না, ওসব কিছুই।
কিছুই দেয়নি।
সেই কারণেই বলছি যে আমরা অনেক কিছু দাবি করেছিলাম,
হ্যাঁ,
আচ্ছা,
যে আমাদের ছোটোখাটো দাবি যেগুলো না করলে নয়,
না করলে
হুম।
না করলে নয়, যেমন মশা মারা ধূপ, ফিনাইল,
নয়, বাচ্চা আছে।
বাচ্চাদের কোনো খাবার দাবার
হ্যাঁ, কিছুই
কিছুই আসছে না, কিছুই
কিছুই আসে?
আসছে না,
আসছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক,
কিছুই আসছে না। বাচ্চা আছে, মশা টশা কখন কীরকম হবে বলা যায়? রাত্রি ভিত্রিতে কীরকম কোথায় যাব আমরা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো ডাক্তারবাবুর ফ্যাসিলিটিটা আছে এখানে, একটু দেখছি।
আচ্ছা, ডাক্তারবাবু ফ্যাসিলিটি আছে কিভাবে কিভাবে?
হ্যাঁ, আজকে এসেছিল ডাক্তার, এসেছিল।
যেমন তমলুক থেকে মাঝে একবার ডাক্তারবাবু এসেছিলেন,
হ্যাঁ,
আচ্ছা
তারপরে আশাকর্মী দিদিরা প্রায় প্রায় বলতে রোজই আসে।
আজ প্রায় এসছে, রোজই আসতেছে,
আচ্ছা
আজকে তমলুক থেকে কয়েকটা ডাক্তারবাবু এসেছিলেন স্কুলে আর কি,
তমলুক থেকে এসেছিল।
আচ্ছা, ওনারা কি আপনাদের
ওষুধ দিয়ে গেছে।
ওষুধ দিয়ে গেছে বা চিকিৎসা করে গেছে।
হ্যাঁ, ওষুধ নিয়েছি। হ্যাঁ হ্যাঁ
চিকিৎসা করে গেছেন, ওষুধ দিয়েছেন, সেটা কি ফ্রিতে দিয়েছেন?
হ্যাঁ, কারণ আমি সকাল থেকে একটু অসুস্থ হয়ে
হ্যাঁ
হ্যাঁ, সব ফ্রি।
গেছিলাম, ভালো
হ্যাঁ হ্যাঁ
ফ্রিতে দিয়েছে।
বেশি।
ফ্রিতে দিয়েছেন ওষুধ?
হ্যাঁ, ওষুধ কিছু খেতে দিয়েছে
আচ্ছা আচ্ছা, এটা ডাক্তাররা কোথা থেকে এসেছিলো? তমলুক থেকে?
তমলুক থেকে এসেছিল,
তমলুক থেকে মানে কারা, কোনো সংগঠন এসেছিলো না কেউ প্রায়?
তমলুক থেকে।
না স্কুল থেকে নিয়ে এসেছিল
ও, স্কুল থেকে নিয়ে এসেছিলো। আপনাদের যে ভোগপুর KM high school থেকে এরাই ব্যবস্থা করেছিল ডাক্তারদের নিয়ে এসে আপনাদের ফ্রি চিকিৎসা এবং বিনা পয়সায় ওষুধ
হ্যাঁ হ্যাঁ, ওষুধ
ওষুধ দিয়ে গেছে।
দিয়েছে।
ওটা পাচ্ছি, হ্যাঁ ওটা হচ্ছে।
তো এই দিক থেকে আপনারা বলছেন উপকার হয়েছে,
এই ওষুধটাই ওটা আমরা মানে কম
হ্যাঁ,
ওষুধ এবং ফ্রি চিকিৎসা, বিনা পয়সায় চিকিৎসা।
বেশি, হ্যাঁ কম বেশি মানুষরা আছি তো,
হুম।
এই সময় সংসার।
কারো না কারো প্রবলেম হচ্ছে, তো ওষুধটা আমাদের পাচ্ছি
আচ্ছা, শারীরিক কী সমস্যা দেখা দিচ্ছে এই যে আপনারা বাড়ি ছেড়ে এখানে আছেন? কোনো ধরুন জলগত যে সমস্যাগুলো হয় সেই ধরনের কি কিছু আসছে?
না।
বা এই যে মশার উপদ্রবে যে রোগ হয়, ডেঙ্গু জ্বর টর, এখনও
জলটা না এরকম কিছু আসছে না।
এটা এখনো দেখা দেয়নি,
কিছু আসেন,
তো
ওটা
দেখা দেয়নি?
আমাদেরকে জলটা স্কুল থেকেই দিচ্ছে,
দেখা দেয়নি, ওটা হ্যাঁ।
আচ্ছা
কারণ সাবমার্সিবলের জলটা অ্যাভেলেবেল দিচ্ছে,
আচ্ছা
হুম,
কোনো ওর মধ্যে কোনো প্রবলেম নেই। খালি শেষ হয়ে গেলে একটু তো বলতেই হবে, এটা স্বাভাবিক, যতটা ততটাই
আচ্ছা, মানে দরকার আপনাদের কি?
যতটা
দিচ্ছে,
আচ্ছা আচ্ছা
ততটাই সবাই বাচ্চা কাচ্চা একটু ভালো ইটি হবে থাকা সেই রকম।
আচ্ছা আচ্ছা,
জল লেভেলটা স্কুল থেকে ভালো এ দিচ্ছে আর কি।
ঠিক আছে, ঠিক আছে। এনারা এই স্কুলে প্রায় 22টি পরিবার এখানে এসে আশ্রয় নিয়েছেন, যাদের বাড়ি এখনও জলমগ্ন।
সব দাঁড়িয়ে যাও, তুলে নিবে, সবই তুলবে।
আপনাদেরও বাড়ি জলমগ্ন এখনও? বাড়িতে জল ঢুকে আছে, সেই জন্য আপনারা এখানে এসে আশ্রয় নিয়েছেন। আর কি অসুবিধা হচ্ছে এখানে?
বলো বলো, সব বলো।
খাওয়া দাবার আর বাবু, খাওয়া দাবার অল্প। স্কুলে যখন ছিল রান্না হতো, আমাদের ছাত্র খেত, আমাদেরকে দিত, খেতাম।
এখন কি স্কুল বন্ধ আছে?
এখন স্কুল আজকে রবিবার, আজকে বন্ধ।
আচ্ছা,
হতেই পারে দুর্গা পূজার বন্ধ হতেই পারে।
মানে স্কুলে রান্না হলে আপনাদেরকে দেয় একবেলা?
দেয়, হ্যাঁ দিয়ে, হ্যাঁ একবেলা সবাইকে দেয়,
সবাইকে দেয়নি, আবার সবাইকে দেয়নি।
কাদেরকে দেয়? কাদেরকে দেয়? বয়স্কদের দেয়,
হ্যাঁ, বয়স্কদের জন্য দেয়।
সবাইকে।
হ্যাঁ,
বয়স্কদের দেয় দেখে দেখে, বাকি দেন না।
তিরপলও পাচ্ছি না কিছু।
আগে
আমরা একটা তিরপলও পাইনি।
তিরপল পাননি কেন? বাড়িতে তিরপল দরকার?
আমাদের বাড়িতে প্রচুর জল, হ্যাঁ।
আচ্ছা।
জল, চালেও কিছু নেই।
আচ্ছা, খাবার দাবার?
ছাড়া তিরপল দেওয়া হয়ে আছে।
সারা তিরপল দেওয়া আছে।
খাবার দাবার এইখানেই একটু ভাত হয়, খাওয়া হয়।
আচ্ছা, আপনাদের বয়স্কদের জন্য দেওয়া হয়?
হ্যাঁ।
বাকি যারা আদার্স আছে তারা নিজেরা রান্না বান্না করে খান?
হ্যাঁ, এই যে বয়স্ক যারা আছে।
আচ্ছা।
আমাদের গ্যাস ট্যাস কিছু নেই।
কিছু টিছু নেই।
আচ্ছা, আপনার বাড়িতে কে আছে?
আমার বৌমা আছে।
বৌমা কোথায়?
সেই কিসে চোখ।
বৌমা কিশোর চোখে, সেখানে জলে ডুবেনি?
হ্যাঁ, সে তো
জলে ডুবেই।
তাহলে সেখানে আছে কি করে?
ওই তো তারা উপরে উঠে ওই তো।
উপরে উঠে আছে। আপনি চলে এসেছেন একা নাকি?
হ্যাঁ, আমি একা।
বাড়ির একা চলে এসেছেন কেন? আপনি ওখানে থাকতে পারলেন না?
বাবা কমটা পায়খানা করবো কোথায় আর খাবো কোথায়?
তাহলে ওনারা যে আছেন?
ওরা তো তারা একটু তারা তাদের হাত পা চলে, আমার ভাঙার লোক।
ও আচ্ছা, আপনার শরীর অসুস্থ, ওই জন্য আপনি এখানে এসে হচ্ছে, এই জন্য এখানে এসে আশ্রয় নিয়েছেন।
তারা রেল লাইনে।
গিরা বাবুকে জিজ্ঞাসা করো।
আপনার নাম কি?
আমার নাম জাইগুন বিবি।
জাইরুল বিবি। আর বাড়ি কোথায়?
কিসের চোখ।
কিশোর চক। কিশোর চক এই স্কুল থেকে কত দূরে? স্কুল থেকে কত কত দূর কিশোর চক?
কিশোর চক কত দূরে বলো?
1 ঘন্টার রাস্তা।
হ্যাঁ, 1 ঘন্টা রাস্তা।
আপনার মতো এরকম কতজন আছে যাদের বাড়ি ছেড়ে? আপনার?
আমি একাই আছি বাবু।
আপনি একাই আছেন?
হ্যাঁ।
আর আপনার বাড়ির লোক?
ঠাকুমা দাঁড়াও।
বাড়ির লোক সব ছেলেরা কে কোথায় চলে গেছে শ্বশুর বাড়ি বাবু, ঘরে কেউ নেই।
ঘরে কেউ নেই? ঘরে জলে ঢুকে গেছে?
জল একদম এক হাঁটু জল।
আচ্ছা, আপনি খাচ্ছেন স্কুলের খাবার খাচ্ছেন?
ওই হ্যাঁ, খাচ্ছি বাবু, আর না না।
স্কুল কি দুই বেলা খাওয়াচ্ছে? তাহলে এক বেলা দিচ্ছে, বাকি আর এক বেলা কি করে খাচ্ছেন?
ওই দুবার করে খাচ্ছি।
সব ভাত খেয়ে ভাত
আচ্ছা, ও একবারের খাবারকে দুবার খাচ্ছেন?
দুবার করে খাচ্ছি, হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম মমতাজ বিবি।
আপনার নাম?
আমার নাম ভারতী সামন্ত।
ভারতী সামন্ত। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোগপুরে।
ভোগপুর।
হ্যাঁ।
আপনারও বাড়ি জলমগ্ন?
হ্যাঁ, জল।
ঠিক আছে।